হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। ফাইনালি আমি চলে আসছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারবেন অনেকের হয়তো ফেসবুক প্রোফাইল লক করা আছে এবং আবার অনেকেই কিন্তু ফেসবুক প্রোফাইল লক করতে যাও না। তো কীভাবে লক করতে হয় ফেসবুক প্রোফাইল, তো আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সবাই ফেসবুক অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করে নেবেন। বন্ধুরা, ওপেন করার পর বন্ধুরা এখানে রাইট সাইডে দেখতে পাবেন তিনটে দাগ আছে, সেখানে আপনি একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে সেটিং বলে লেখা থাকবে, এই যে সেটিং অপশনটা বন্ধুরা, এই সেটিং অপশনে জাস্ট একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। বন্ধুরা, আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে লেখা থাকবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি বলে লেখা থাকবে, তার নিচে প্রোফাইল লকিং বলে লেখা আছে। এই প্রোফাইল লকিং অপশনে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এরকম ইন্টারফেস চলে আসছে। আসার পর বন্ধুরা নিচের দিকে দেখতে পারবেন এই যে লক your profile বলে লেখা আছে। বন্ধুরা, এই লক your প্রোফাইলে একবার ক্লিক করে দিবেন। যখনই বন্ধুরা ক্লিক করবেন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে you locked your profile বলে লেখা চলে আসছে। বন্ধুরা, এখানে ওকে জাস্ট আমি একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর বন্ধুরা ব্যাক চলে আসবো। আসার পর বন্ধুরা আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার আমার প্রোফাইলটা লক হয়েছে কি না। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে প্রোফাইল লকিং অপশনটা, এই অপশনটার মধ্যে আমি একবার ক্লিক করে দিব। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে সবার নিচে যে অপশনটা আছে এখানে সি your profile বলে লেখা আছে। বন্ধুরা, এই সি your profile অপশানে আমি একবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এই যে এই যে আমার আইডির নাম আছে এবং লক his profile বলে লেখা আছে। তো এইভাবে আপনারা বন্ধুরা খুব সহজেই ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন বন্ধুরা। আর যদি এই পদ্ধতিতে না হয় তো আরেকটা পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা, কমেন্ট করবেন। তো আজকে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।